এই তুমি কে? তুমি কে?
ভাবিছি আমার পালাচ্ছি।
তোমরা আর কতজন আছো? দাঁড়ান, ওই যে পালাছিল সেগুলা। তোমরা কতজন আছো? হ্যাঁ, কজন পালাইছো বলো?
কমুকা আমার বোনক মারছুকা,
হ্যাঁ, তোমার বোনেক মারছো কে?
অনেক কষ্ট দিয়ে আমার বোনক মারছু।
তোমাকে মারবো।
শালা তোর বছরের বাচ্চা
এই
তুই আমার আমার বোনের তুই বড়ি ধরছু না, আর তুই শালা বুড়া তুই যাই আগে কাটমু, তুই আমার বোনের মাথা ধরছু না।
হ্যাঁ হ্যাঁ, কি করবে? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? তোমার মাথা কাটবো। এই দরবেশ সাহেব মেরে দাও, তাহলে আমি শরীর থেকে পৃথক করি।
আমাকে শোনানো পারবে না, সেটা করে যাচ্ছি, চেষ্টা করে দেখ, দেখ চেষ্টা করে দেখ তখন শোনান পাইস নাকি।
সবাই বাবা তো তাই নাকি? এই দেখো, এ দেখো, এক মুহূর্তে তিন সেকেন্ডের মধ্যে তোমার যত জাদু করছে সব কেটে দেবো। ধরো, কুল আউযু রাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
হুম হুম
কুল আউযু রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
হুম হুম
আরে আনন্দ দেখেন,
পানি সিধা যতই কর
কহ না
হবে না।
কি কয় রে, এলে কি কষ্ট এলা। আরে ব্যাপার হলো এটা ওয়ান টাইম ব্যাপার, ওয়ান টাইম এরা।
তোরা জানিস না আমরা যে কজন আছে কত শক্তিশালী।
তাই
হুম
আপনি কি হন? উনি উনি
না, উনি কেন? উনি আসছে আপনার কাছে চিকিৎসা নিতে।
ও সে
আপনার কাছে চিকিৎসা নিতে।
তোমাকে হত্যা করবো ওয়ান টাইম ব্যাপার, ওয়ান টাইম। কি ব্যাপার?
আর বাকি আছে, বাকি গুলা যে আসবে হিনি।
এ মিয়া, তোর কজন আছো? কয়জন আছে? এই মুহূর্তে বাকি যা সব মেরে দেবো।
হ্যাঁ কি তোর বল তো, হ্যাঁ তোর কাজ করে না কেন?
আচ্ছা কেসা
তোর কাজ করে না কেন?
তোমার তোর কাজ করো দেখি কত করো।
হুম
হ্যাঁ
তোর কাজ করে না কৃষক?
কি করছো বলো?
হুম আমার কাজ করলে কচু কাটা করে ফেল দিল উনি।
তোর ভগবানের ডাকো।
কচু কাটা কি করবে রে?
এই
আমরা কতজনে জানি মাত্র দুইজন।
এ শোনো, আমাদের মুমিন জিন দুইজন।
হুম আমার মহাদেব আছে আমার পাশে।
এই কিসের মহাদেব? মহাদেবের কাল্লা ছিঁড়ে ফেলাবো।
হরে কৃষ্ণ হরে হরে,
আরে হরে কৃষ্ণ তো মারবো আগে।
আমার হরে রাম হরে কৃষ্ণ।
আজ আগে তোমাকে হত্যা করবো। শুনুন ভাই, বলো।
হুম
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
হুম
মরার আগে কিছু খাবে না সেটা বলো। এ আমার টুপি দাও তো, ওদের এক টুপি আছে, পাঁচ কিলো টুপি দাও তো।
হুম হুম
মরার আগে কিছু খাবে?
এ তোরা সবাই আমার কাছে,
হ্যাঁ ডাকো ডাকো, সবাই আসো, চলে আসো, জলদি আসো।
নিজের আমার কিছু না করতে পারে।
হ্যাঁ জলদি চলে আসো। আছে
হুম তোরা আমার সাথে আমার পাশে থাক, নিজের হাত কিছু না করতে পারে আমি যাবার কিনা, নিজের হাত কিছু না করতে পারে তো যত তোর শক্তি সব নিয়ে আসে।
আচ্ছা কজন আছে? আল্লাহ কোরআন সত্যি বলে সবাইকে নিয়ে আসো।
যত তোর শক্তি আছে, তোর শক্তি, যত শক্তি সব প্রয়োগ করে না কিছু করতে পারে।
হ্যাঁ, আল্লাহু আকবার। নিয়ে এসো সবাই।
হুম, পেয়ে গেছি, আর কিছু করতে পারবো না আমাদের।
আহারে, তুমি কি পাইছো? কি পাইছো? কি পাইছো তুমি? ঘোড়ার ডিম পাইছো?
হুম হুম, তুই বেশ করে খা।
ঘোড়ার ডিম কি পাইছো? হ্যাঁ, কি খাবা?
হুম, তুই বেশ করে খা।
কি খাবা?
হুম, ঘোড়ার ডিম, গোটা ঘোড়া খাই হে, গোটা ঘোড়া খাই আমি, এক বস নেই।
ঘোড়ার ডিম খাবে তুমি? এই ঘোড়ার ডিম খাবে তুমি? খাও খাও, এই খাও তাড়াতাড়ি।
হুম, আমি খাই না।
খাও না?
না।
এবার গরু গোস্ত ভুনা। এ গরু গোস্ত খাইতে হবে, গরু গোস্ত খাইতে হবে। এই খা, এই খা, গরু গোস্ত ভুনা কলিজা খা, খাই খা, না খাওয়ার আছে তোর।
ওটা মা হয়।
এই মা মায়ের দুধ হে খা গরু।
এ তো পাপ হবে, হে ওটা মা হয়।
এই আমার পা পা হবে না, পা হবে কিসে?
আমার সাথে মজা করিস?
মজা না, গরু গোস্ত খেলাম আরো বেশি করে। আল্লাহ কোরআন সত্যি মাওলা, আহ এশিয়ার কি এশিয়ার থেকে কিছু নাকি আকবারি হোটেল থেকে কিছু গরু গোস্ত ফেলে নিয়েছে।
হুম
আল্লাহ হয়েছে ইয়া রাজ্জাক।
হুম,
খাও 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 খাও, এই পেট ভরে খাও, না না খাও, আল্লাহু আকবার, খাও ভিতরে তো খিলে সালমা আগে।
তোমার ফুরান ছাড়বা পারবো না, মুখ বন্ধ করছি, করে খুলো খুলো মুখ বন্ধ করছি।
এই দোস্ত বসেন, ভিতরে আসেন। হ্যাঁ বন্ধ করছো?
হুম
এবার দেখো তোমার দুই মুখ খুলে রাখবো।
হুম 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 হুম।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখো বিসমিল্লাহি আল্লাহু আকবার। এখন শোনো, ইসলাম গ্রহণ করবে?
আচ্ছা, তুই আমাকে এতগুলো মানুষ কৃষক মারলু কো?
হ্যাঁ মারছি এমনি তো মারি নাই।
হুম হুম
তোমরা এই যে রোগীকে কেন ডিস্টার্ব করো? কেন?
হুম, তো পাপ হলো না?
হ্যাঁ পাপ হয় নাই, মাপ হবে, পাপ হবে, পাপ হবে কেন?
তো পাপ হলো না? এতগুলো মারলু, পাপ হলো না? হুম, মারলু কা?
কেন হবে পাপ?
এতজন নিজে না মারালু, দুইজন দিয়ে মারালু কৃষক।
মারছি কি জন্য? আরো মারমো। তোমরা ডিস্টার্ব করো কি জন্য?
হুম হুম হুম
আমি তো তোমাদেরকে প্রথমে সিঙ্গেল দিয়ে দিছিলাম যখন রোগীর কাছে আসো না, তো তোমরা আমার কথা শোনো না কি জন্য?
হুম, না আমি আসিনি, আমি তো আসিনি না।
তুমি আসো নাই, তোমার পরিবার ডিস্টার্ব করছে কেন? তোমার কি বোন না কি হয়?
হুম, আমার বোন হয়।
তোমার বোন, তোর বোন বিয়ে কে? এই নুচ্চা কে তোমার বোন?
হুম, তার বোনের স্বামী মারছু কথা কি করবে তে?
এই এই আর স্বামী কয় আমি বিয়ে করবো, নুচ্চা কে? এই মানুষের বিয়ে করা যায়?
হুম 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 হুম
হ্যাঁ বংশ তো বেয়াদব রে, এই খবিস কোথায়? হ্যাঁ তো কোন বংশ এলা? এ
হুম
হ্যাঁ
হুম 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 হুম
বেয়াদব বলে মরার জন্য আছিস? হ্যাঁ তোরা আছিস মরার জন্য। হ্যাঁ এখন শোনো, তোমাদের সাথে কথা সময় নেই। এখন বলো, তোমাদের হত্যা করবো, তুমি কি কোনো চাওয়া পাওয়া আছে বলো?
হুম হুম
হ্যাঁ বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
হুম, সারা দে আমাকে, ছাড়া দে, এটা আমার চাওয়া।
يا أيها الذين آمنوا كتب القصاص في القتلى الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف ذلك تخفيف. يا হাফেজ সাহেব আসো, এদিকে আসো, আমাদের হাফেজ সাহেব জিন তবা করবো, আসো এদিকে আসো, তোমার কোরআনের বরকত চলে আসো, মেরে দিলাম ইনশাআল্লাহ। ধরো হাত পাতো, ডান হাত দাও, দুজন হাত ধরেন, দোস্ত আসেন, আপনাকে হাত ধরেন। কে শরীর আসছে নাকি আবার? কয় কি বারে কে আছে কি কয়?
হাজার
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কিসাস পড়ো, ইয়া আইয়ুহাল কুতিবা কিসাস লাইফ আয়াত পড়ো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা কিসাস বিকাতল আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ফামান উফিয়া মিন আখিহি শাইউন।
আমাকে মারবো সবাই আসবে, আরো সবাই আসবে, আমাকে মারবো মার, সমস্যা নেই, কিন্তু বাকিগুলা তো আসবেই নি, বাকিগুলা চলে আসবে।
হ্যাঁ হাত পাতো, ডান হাত দাও। হ্যাঁ কোরআনের শক্তিতে বিসমিল্লাহ আল্লাহ মারে দাও।
হুম,
হ্যাঁ মারো, আল্লাহু আকবার, মারো,
তুই বড় পারে তো নারী বলে, এই শুক্রা বলে পারবে।
ছাড়েন। দেখো তো মরছে নাকি? সামনে আসো,
হক মাওলা
মরছে দেখো,
মরছে।
আলহামদুলিল্লাহ বলো। আগুনটা জ্বালিয়ে আল্লাহ কোরআনের শক্তি তোমার
ও পুরে দেন, পুরে দেন, সেই খারাপ। এই মুহূর্তে পুরে দেন, এই মুহূর্তে পুরে দেন।
মরছে না পড়ছে?
হম, এখনো পুরে নি, এখন পুরে দেন, ভালো পুরে দেন।
আল্লাহ কোরআনের শক্তি মাওলা আগুন জ্বালিয়ে আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। দেখো পড়ছে।
হ্যাঁ পুড়েছে,
এখন ওরা কতজন আসছিল?
বাকিগুলো পালাছে,
বাকি পালাইছে, ওখানে নিয়ে আসতেছি, দাঁড়াও তুমি থাকো, শরীরে থাকবে, ঠিক আছে?
ওগুলো ডিস্টার্ব করবে হুজুর।
কত তুমি থাকো, তুমি শরীরে থাকো, আমি ওদেরকে নিয়ে আসতেছি, বুঝতে পারছো? আল্লাহ কোরআনের শক্তি দেওয়া হলাম যে সমস্ত পালাইছে কতজন হলো?
বারো জন ছিল, একজন মারলেন আর এগারো জন আছে এখনো।
এগারো জন। আল্লাহ কোরআনের শক্তি মাওলা এগারো জন পালিয়ে গেছে মাওলা, এই এগারো জনকে পৃথিবীতে প্রান্ত থাকো সেখান থেকে হাজির করে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি শরীরে থাকবে, ওদের সাইডে বন্দি করো, বুঝছো?
আমি আছি সাইডে আছি, আমি সাইডে আছি, সমস্যা নেই।
তুমি সাইডে থাকবে। আচ্ছা, আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা এগারো জনকে নিয়ে আসে তৌফিক দাও, তুমি সাহায্য করো। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর রহমান।
হুজুর ওদিকে আছে,
আল্লাহু আকবার, নিয়ে আসো। আল্লাহুম্মা আমিন, নিয়ে আসো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সবাই দরুদ পড়ো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসতে চাচ্ছে না, এখানে আছে,
আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার। কোথায় আছে?
আমি যাই নিয়ে আসি।
নিয়ে আসো, যাও, সবগুলো নিয়ে এসো, একটা জন পারলাম না বলে হত্যা করতে সব করে ঝামেলা বাদ দাও। এবারে যে আছে দুজন যাও, দুজন মেরে দিয়ে এসো, সবগুলোকে নিয়ে আসা লাগবে, মেরে যাও। একবার কষ্ট করে দিয়েছে চলে আসো, আর গোষ্ঠী একজন না থাকে।
হ্যাঁ, দরবার সাহেব হত্যা করে দিয়েছো সবাইকে, নিয়ে আসার দরকার নেই। চোখ বন্ধ করে দেখেন তো বাবা, চোখ বন্ধ করেন, দেখেন তো হুজুর ওরা হত্যা করতেছে, দেখেন। কথা বলেন, সাথী নাকি নাম? সাথী আপা দেখেন তো দরবার সাহেব চলে গেছে, দেখেন এগারো জন আছে, ওরা হত্যা করতেছে।
হুম,
দুজন গেছে না?
এইদিকে আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এদিকে গেছে, ওরা পালাইছে এদিকে, যাও চলে যাও।
আল্লাহু আকবার।
মারতেছে, দেখা যাচ্ছে আরো আরো এগারো জন আছে, সবাইকে মারো, ধরো সবাইকে মেরে দাও।
চারজন মারছে। হক মাওলা, চারজন মারছি, ব্যাগে গুলো পালাছে।
ইল্লাল্লাহ, কজন আছে? বাকি গুলো পালাইছে। আচ্ছা তারা ওগুলো নিয়ে আসতেছি, ওগুলো পরে আবার ঝামেলা হবে।
হুম
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মাশাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস ফানফুযু লা তানফুযু সুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। الرحمن علم القرآن خلق الإنسان علم البيان صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم। আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা যে সমস্ত আরো যে গলা পালিয়ে আছে মাওলা তাদেরকে নিয়ে আসা, আল্লাহ তুমি আমাদের সাহায্য করেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা আমিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলুল আজিজির রহিম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাওলু আলা আকতারিহিম ফাহুম লা ইউমিনুন ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা মিন আইদিহিম সাদ্দান সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন وسواء عليهم أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع خشية الرحمن بالغيب فبشرهم بمغفرة وأجر كريم إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين। আচ্ছা, হ্যাঁ এই কথা বলো, এই
হুম,
কিছু বলতে পারছেন না? দেখেন তো সামনে কি আছে নাকি, চোখ বন্ধ করে দেখেন, চোখ বন্ধ করেন। হ্যাঁ দেখতে পাচ্ছেন না?
আমি কিছু দেখতে পাচ্ছি না।
এই দরবেশ সাহেব শাশ্বতের সামনে,
হক মাওলা,
হ্যাঁ ওরা কি পালাইছে, পাওয়া যাচ্ছে না?
দুজনের চোখ বন্ধ করে দিছে,
তোমাদের চোখ বন্ধ করে দিছে। আল্লাহ আল্লাহ, কত বড় খারাপ খারাপ। জাদুকর তো, দেখো তো কি অবস্থা,
আবার দিছে শালা কো।
ধরে নিয়ে এসো, যাও চলে যাও, পিছিয়ে যাও না কেন, ভয় ভয় করছে কি তুমি, যাও চলে যাও, চলে যাও, চলে যাও। না পালা যাবে কোথায়, সমুদ্রের নিচে গেলে সেখান থেকে তুলে নিয়ে আসবে টেনে। যাও চলে যাও, বিসমিল্লাহ, একটা লোক থাকে না, সবাই নিয়ে এসো, চলে যাও, চলে যাও।
হক মাওলা।
ও যে প্রান্ত থাকবে পৃথিবী সেখান থেকে তুলে নিয়ে আসবে।
দুইবার শেষের দিকে পরে। এই হুসেন, দশটা বাজবে এখন, খাওয়া দাওয়া করা লাগবে না? এই যে আব্দুর রহমান, হ্যাঁ পারতেছ না?
হুজুর পারতেছি না, শরীর শেষ, চলে গেছে, পালা গেছে,
হ্যাঁ পারছ না তোমরা? কি হবে না,
পারছি না হুজুর, শরীর শেষ।
শরীর দুর্বল হয়ে গেছে।
হুম
এ কয়েকজন ভাত করে শরীর দুর্বল হয়ে গেছে, কি হবে না,
হুম পারতেছি না, চলে গেছে।
চলে গেছে। পালাচ্ছে কয়জন তাহলে মোট?
এখনো সাতজন আছে।
এখন সাতজন আছেন। ঠিক আছে, তুমি পাশে থাকো, আমি নিয়ে এসেছি, দাঁড়াও, সাতজনকে নিয়ে এসেছি।
ওরা চলে গেছে, পারতেছি না, ধরতেই পারতেছি না তো।
ধরতে পারতেছো না?
না,
আচ্ছা এবার ধরতে ধরতেছি, দাও, সাতজনকে নিয়ে এসে আমরা, দাঁড়াও।
আর শরীর শেষ হয়ে গেছে, একটু কিছু করেন।
আরে শরীর দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা তাহলে এক কাজ করেন, একে একটু খাওয়ান। সকাল কিছু খাওয়াইছেন? আচ্ছা কিছু খাওয়ান, তাহলে তুমি পাশে থাকো, অনেকে খাওয়া একটু শক্তিশালী করে, বুঝতে পারছেন? পাশে বাইরে নিয়ে কিছু খাওয়ান।